হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কিছু ভর্তা রেসিপি শেয়ার করলাম। এটা হচ্ছে চিতই পিঠা, যাকে বরিশালের আঞ্চলিক ভাষায় বলা হয় কাঁচি কোচা পিঠা। তো সেটাই আসলে আজকে খাবো। তো এর জন্য বানাইলাম হচ্ছে, এটা হচ্ছে ধনিয়া পাতার কাঁচামরিচের ভর্তা, এটা হচ্ছে টমেটো ভর্তা, এটা হচ্ছে সরিষা ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তা। এই হচ্ছে আমাদের চিতই পিঠা,
আরে তুমি যদি আসো আমরা তুমি বলে ওই দিন
সাথে শুটকি মাছের ভর্তা, টমেটো ভর্তা, ধনিয়া পাতা কাঁচামরিচের ভর্তা, সরিষা ভর্তা।
বলে আসে। সকালবেলা আমরা যেই আসে এই এই এই
হ্যালো গাইস, আপনারা তো আর খেতে পারবেন না, আমি খেয়ে জানাবো কেমন লাগলো।